Hello everyone, welcome to my channel. আজকে হচ্ছে গিয়ে আমি আমার পুরাতন টেবিলটাকে নতুন করব। সো এখানে হচ্ছে গিয়ে ফার্স্টে আমি নিয়ে নিয়েছি একটা হোয়াইট বোর্ড। এখন আপনারা অনেকে আমাকে বলতে পারেন যে কেন বা আমি হোয়াইট বোর্ডটা ইউজ করেছি, হোয়াইট এখানে পেপারটা ইউজ করলেও পারতাম, কিন্তু আমি মনে করি পেপারের থেকে হোয়াইট বোর্ডটা বেটার হবে। তো এই জন্য হচ্ছে গিয়ে আমি এখানে হোয়াইট বোর্ডটা ইউজ করেছি। এখানে হচ্ছে গিয়ে আমি একটা ওয়াল গ্রেড প্যানেলও দেখতেই পাচ্ছেন দেওয়ালে লাগিয়েছি। এটাও কিন্তু সম্পূর্ণ আমার হাতে তৈরি। ওটার ভিতরে যেই স্টিকারগুলো লাগানো ওগুলো আমার হাতেই তৈরি। সো এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি দুইটা অর্গানাইজার রেখেছি, দুইটা না, এখানে আমি অনেকগুলোই অর্গানাইজার পরে দিয়ে রেখেছি। মানে অর্গানাইজারের কোনো শেষ নেই, এগুলো হচ্ছে সম্পূর্ণ আমার হাতে তৈরি। শুধু এই একটা যে পেন হোল্ডারটা দেখতে পাচ্ছেন এটা আমার বার্থডে গিফট, এইটাই মনে হয় আমি রেখেছি যেটা আমার হাতে তৈরি না। এছাড়া আমার সবই হচ্ছে হ্যান্ডমেড জিনিস। মানে এই পেন হোল্ডারটা, দেন এই যে মিকি মাউস টাইপসের যেই পেন হোল্ডারটা, এটাও কিন্তু আমার হাতেই তৈরি। ধরে নিলে হচ্ছে গিয়ে এখানে আমি টেবিলে যেই সব জিনিস রেখেছি নাইনটি নাইন পার্সেন্টই হচ্ছে আমার হ্যান্ডমেড জিনিস। সো ফার্স্টেই আমি হচ্ছে অর্গানাইজ করব আমার যে ওখানে একটা কাঠের টাইপের যেই অর্গানাইজারটা রেখেছি ওইটা। এখানে আমি তিন প্যাকেট স্টিকার, তিন প্যাকেট না মোটমাট পাঁচ প্যাকেট স্টিকার রেখেছি, একটা টিস্যু প্যাকেট রেখেছি যেহেতু আমি টেক্সচার আর্ট করি। সো এরপর রেখেছি একটা ওয়াটার কালার। এরপর আর আমি জায়গাই পাচ্ছিলাম না আমি এই ড্রয়ার যে অর্গানাইজারটা এটা আমি কোথায় রাখবো, এই জন্য আমি হচ্ছে ওটার উপরেই রেখে দিয়েছি। যেহেতু আমার মাঝে মাঝে হচ্ছে টেক্সচার আর্টের জন্য বাইর করতে হবে, সবসময় তো বাইর করতে হবে না, এই জন্য আমি ওটার উপরেই রেখেছি। আপনারা হচ্ছে গিয়ে এখানে আর একটা অর্গানাইজার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওইটার মানে সামনে দিয়ে রেখেছি, যেহেতু ওটা বাজে দেখাচ্ছিল আমার কাছে মনে হচ্ছিলো, এই জন্য আমি ওটার সামনে এই অর্গানাইজারটা রেখেছি। এখন হচ্ছে গিয়ে ওইটার যে দুইটা ড্রয়ার, ওই দুইটা ড্রয়ার হচ্ছে আমি অর্গানাইজ করবো। এখানে আমি হচ্ছে ইরেজার, দেন একটা কি চেইন, এগুলো আমি ওই নিচের ড্রয়ারটাতে রেখেছি। আর উপরের ড্রয়ারটাতে হচ্ছে গিয়ে আমি আমার ছয়টা টিউব কালার, ছয়টা কি সাতটা ছিল টিউব কালার রেখেছি। আর এখানে হচ্ছে আমি একটা গ্লিটারি কালার রেখেছি, তারপর পাঁচটা কি ছয়টার মতো কি চেইন রেখেছি, যেহেতু আমি মাঝে সাঝে কি চেইন মেক করি ক্লে দিয়ে, এই জন্য আমি ওটা সামনেই রেখেছি। এরপর হচ্ছে গিয়ে দুইটা আঠার বোতল। এখানে আপনারা মনে করতে পারেন এটা খালি, কিন্তু আসলে না, এটাতে অর্ধেকের মতো আমার এখনও আঠা আছে। তো ওটা দিয়ে আমার দুইটা কি তিনটা ক্রাফট হয়ে যাবে, এই জন্য ওই দুইটা আঠাও রেখেছি। এখন হচ্ছে কি আমার ব্রাশগুলো আমি অর্গানাইজ করবো। এখানে আপনারা যে পেন হোল্ডারটা দেখতে পাচ্ছেন এটাতে আমি পেন না রেখে হচ্ছে ব্রাশগুলো অর্গানাইজ করে ফেললাম। আমার কাছে মনে হচ্ছিল যে পেনের থেকে এটাতে ব্রাশগুলো রাখলে বেশি সুন্দর লাগবে। তো এরপর পাশে যেই কার্টুন টাইপের যে পেন হোল্ডারটা দেখতে পাচ্ছেন এটাতে আমি পাঁচটা কি ছয়টার মতো হাইলাইটার রেখেছি। তো এখানে হচ্ছে গিয়ে আমি আমার পেন হোল্ডার যেটা বার্থডেতে গিফট পেয়েছিলাম ওইটাতে আমি বেশ কিছু pen, sketch pen, designing pen এগুলো আমি রেখে দিচ্ছি। তো এখন হচ্ছে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমার বেশ কিছু ক্লে আর্ট অ্যান্ড ক্রাফট। আসলে আমি ক্লে আর্ট করতে অনেক বেশি পছন্দ করি, এই জন্য আমার দেখতেই পাচ্ছেন অনেকগুলো ক্লে আর্ট। এগুলো হচ্ছে আমি আমার মন মতো অর্গানাইজ করতেছি।
আমার সবচেয়ে পছন্দের ক্লে আর্ট হচ্ছে দুইটা। এটার ভিতরে আপনারা এখন যেই ফুলদানি টাইপের যেটা দেখতে পাচ্ছেন এইটা, আর এই সন্ন্যাসী পেন হোল্ডারটা। আমার সন্ন্যাসী কার্টুনটা আমি ভালো মতো চিনতাম না, বাট আমার সন্ন্যাসী পেন হোল্ডারটা এত পরিমাণে পছন্দ। এটার ভিতরে আমি আমার ছয়টা হাইলাইটার রেখে দিয়েছি, মিনি মিনি হাইলাইটার। হাইলাইটারগুলো রাখার পর আমার কাছে সন্ন্যাসী হাইলাইটার হোল্ডারটাই বলবো এত বেশি সুন্দর লাগতেছিল। আর এখানে হচ্ছে আমার আরেকটা পেন হোল্ডার, এটা আমি হচ্ছে আমার অর্গানাইজারটার ভিতরে রেখে দিচ্ছি, এটা অনেক সুন্দর। এখানে হচ্ছে আরেকটা অর্গানাইজার দেখতে পাচ্ছি। এই অর্গানাইজারটা হচ্ছে আমার সবচেয়ে বেশি পছন্দের অর্গানাইজার। এটাতে আমি হচ্ছে মার্কার, দেন কিছু সাইন পেন, আমার সিজার বা কেচি, এগুলো দিয়ে আমি হচ্ছে গিয়ে আমার এই অর্গানাইজারটা সাজিয়েছি। এখন আমি ভাবতাছি যে এটা ডয়ারে কী রাখা যায়। এরপর আমি ভাবলাম যে আমার কাছে বেশ কিছু প্যাটার্নের পেপার আর স্টিকি নোট ছিল হার্ট শেপের, এগুলো আমি রেখে দিই। এই অর্গানাইজারটাকে সাজানোর পর এখন আমি হচ্ছে গিয়ে আমার মনমার্ট অ্যাক্রিলিক কালার যেগুলো ওগুলোকে সাজাবো। এগুলো আমি চারটা ভাগে ভাগ করে দেন কালারগুলো আমি সাজাচ্ছি। অ্যাক্রিলিক কালারগুলো সাজানোর পর এটা আমি হচ্ছে আমার যে এই অর্গানাইজারটা ওইটার পাশে আমি রেখে দিচ্ছি। তো এরপর হচ্ছে কি এখানে আরেকটা অর্গানাইজার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিনি অর্গানাইজার, বাট এটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে, মানে বানানোর পর অনেক ভালো লেগেছে। এখানে হচ্ছে আমি একটা আইসক্রিম পপসিকাল, দেন তিন চারটা পুতুল রেখেছি, মানে এগুলো আমার হ্যান্ডমেডই পুতুল, মানে আমি তিন চারটার মতো পুতুল বানিয়েছিলাম, ওখান থেকে তিনটা মনে হয় আমি এখানে রেখেছি। কাছে কোন পুতুলটা সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো তারপর হচ্ছে কি এখানে আমার একটা লুডো থিমের হচ্ছে একটা শার্পনার ছিল, এটা আমি রাখার মানে জায়গায় পাচ্ছিলাম না কোথায় রাখবো। দেন আমি আমার যে নিচে একটা অর্গানাইজার রেখেছিলাম ওইটাতে আমি রেখে দিচ্ছি। এখানে হচ্ছে আমার আরেকটা হাইলাইটার, এটা হচ্ছে ক্যাপসুল টাইপের একটা হাইলাইটার, আর একটা হচ্ছে ব্যাগ, এগুলো আমি অর্গানাইজ করে ফেলতেছি।
তো এরপর দুইটা জ্যামিতি বক্স ছিল, এই দুইটা আমি ফার্স্টে আমার অর্গানাইজগুলোর কর্নারে রেখেছিলাম, বাট ভালো লাগতেছিল না। এরপর আমি হচ্ছে পাশে কোনো একটা জায়গায় মেবি অর্গানাইজারগুলোর ভিতরেই রেখেছিলাম। এরপর এখানে আপনারা আমাকে আমার হচ্ছে টিউলিপ যে জারটা, দেন টিউলিপ ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি হচ্ছে হ্যান্ডমেড। আমার টিউলিপ ফুলটা আমার চ্যানেলে শর্টে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, ক্লে দিয়ে বানানো। এই টিউলিপ জারটা মানে আমার অনেক বেশি পছন্দের, টিউলিপ ফুলগুলো আমার পছন্দের। এরপর এখানে আর একটা অর্গানাইজার রেখেছি, দেন আমার পঁচিশ সালের ক্যালেন্ডার বানানো ছিল, ওটা আমি রেখে দিচ্ছি। এরপর হচ্ছে কি এখানে আমার বেশ কিছু ডায়েরি, নোটবুক, পেন্টিংয়ের খাতাগুলো আমি এগুলো সব হচ্ছে আমার নিচের থাকে অর্গানাইজ করতে আছি। প্লিজ কেউ নিচের থাকটা দেখে হাসবেন না। এরপর হচ্ছে গিয়ে আমার যেই গ্লু গানটা ওটা আমি ওটার উপরে রেখেছিলাম। দেন এখানে আপনারা আমার ক্লেগুলো দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমার ক্লে একটা জার বলতে পারেন। এখানে অনেকগুলো ক্লে রাখা, যেগুলো দিয়ে আপনাদেরকে বিভিন্ন আইটেমে ক্রাফট করে দেখাই। তো এই হচ্ছে গিয়ে আমার পুরাতন টেবিলের ফাইনাল লুক। আসলে এটা ফাইনাল লুকটা দেখে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা যারা পুরাতন টেবিলকে নতুন করতে চাচ্ছেন আমার এই ভিডিওটা দেখে আইডিয়া নিতে পারেন। হচ্ছে গিয়ে আমার টেবিলের ভিউটা আপনারা মিউজিকের সাথে এনজয় করেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাই।